জুলাই অভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির বিজয় শোভাযাত্রা সমাবেশ। দেশ এখন নির্বাচনের মহাসড়কে উঠেছে বললেন আমির খসরু। চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কে আলাদা দুর্ঘটনায় অন্তত ৪০ জন আহত। অপ্রশস্ত রাস্তার কারণে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
টানতেছে, এই যে টানা টানতেছে, সবাই মানা করছিল, তো ওভারটেক করতে যাইয়ে এই ঘটনাটা।
বৃষ্টি পড়ছে তো ও একটু গাড়ির ফুসে চলাইতে চাইছে, এই দুর্ঘটনা হয়ে পড়ে গেছে গাড়ি।
বন্দরনগরীতে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে বেকারি পণ্য তৈরি, একাধিকবার জরিমানা করলেও পাল্টাচ্ছে না চিত্র। গণ অভ্যুত্থানে বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বৃহত্তর চট্টগ্রামে বিজয় র্যালি ও সমাবেশ করেছে বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠন। বন্দরনগরীর নিউ মার্কেট মোড়ে সমাবেশ ও বিজয় র্যালিতে নেতৃত্ব দেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিন পার্বত্য জেলা এবং কক্সবাজারেও পালিত হয় নানা কর্মসূচি।
বিকেলের পর থেকে মিছিল নিয়ে নিউ মার্কেট মোড়ে আসতে থাকেন চট্টগ্রাম মহানগর, দক্ষিণ জেলা এবং উত্তর উপজেলা ও পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সারা দেশের জনগণ চায় শেখ হাসিনার বিচার হওয়া প্রয়োজন এই মুহূর্তে, কারণ শেখ হাসিনা গণহত্যাকারী।
18 কোটি মানুষের আন্দোলনের মধ্য দিয়ে যে মাফিয়ার পতন হয়েছে, এই পতনকে স্মরণীয় করার জন্য, একটি ইতিহাস করে রাখার জন্য আমাদের আজকের এই আয়োজন।
ইলেকশনের ক্যাম্পেইন এখান থেকে শুরু হয়ে যাবে। যেহেতু আমরা গতকালকে ঘোষণা পেয়েছি যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, আমরা এখন কিন্তু বিএনপির জনগণ যারা আছে আমরা নির্বাচনমুখী হয়ে গিয়েছি।
গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে নিউ মার্কেট মোড়ের সমাবেশে প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণার পর দলের অবস্থান এবং সাম্প্রতিক বিভিন্ন বিষয়ে কথা বলেন তিনি।
কেউ যাতে এই গণতন্ত্রের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে না পারে, সবাইকে সজাগ থাকতে হবে। আজকে এই নির্বাচনের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে কিছু কিছু শক্তি সক্রিয় হয়ে উঠেছে, তাদের জন্য কোনো জায়গা দেওয়া হবে না।
সমাবেশ শেষে নিউ মার্কেট মোড় থেকে বের করা ছাত্র জনতার বিজয় র্যালি আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
শুধু মহানগরীতেই নয়, বিভিন্ন উপজেলায়ও নানা কর্মসূচি পালন করে বিএনপি। হাটহাজারী উপজেলা বিএনপির উদ্যোগে বাস স্টেশন থেকে বের করা বিজয় র্যালিতে নেতৃত্ব দেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। এর আগে অনুষ্ঠিত হয় সমাবেশ। চট্টগ্রামের মিরসরাইয়ে যুবদল আয়োজিত বর্ণাঢ্য বিজয় র্যালিতে অংশ নেয় ১৬টি ইউনিয়ন এবং ২ পৌরসভার নেতাকর্মীরা। বড়তাকিয়া থেকে শুরু হওয়া র্যালিতে নেতৃত্ব দেন বিএনপি নেতা নুরুল আমিন। পরে উপজেলা মাঠে অনুষ্ঠিত হয় সমাবেশ।
জালিমের অত্যাচার থেকে, ফ্যাসিস্টের শাসন থেকে আজকের এই দিনে আমরা মুক্ত হয়েছি। বাংলাদেশের 18 কোটি মানুষ মুক্ত হয়েছে।
পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে বিজয় র্যালিতে নেতৃত্ব দেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এনামুল হক। র্যালি পূর্ব সমাবেশে তিনি বিভেদ ভুলে কেন্দ্রের নির্দেশনা মেনে নির্বাচনের প্রস্তুতি নেয়ার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। তিন পার্বত্য জেলায়ও পালিত হয় কর্মসূচি। বান্দরবানের রাজারহাট মাঠে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সাবেক সংসদ সদস্য সাচিংপ্রু জেরিসহ বিএনপি নেতারা যোগ দেন।
বান্দরবানকে আরো সুস্থ সুন্দরভাবে সম্প্রীতিভাবে গড়ে তুলতে পারি, আমরা এই চেষ্টাই করব।
খাগড়াছড়ির চেঙ্গি স্কয়ার থেকে বিজয় মিছিল বের করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পরে জেলা শহরের মুক্তমঞ্চে জনসমাবেশে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া। পাড়া মহল্লায় নির্বাচনী কার্যক্রম শুরুর আহ্বান জানান তিনি।
আর কোনো ফ্যাসিস্টের জন্ম বাংলাদেশের মাটিতে হবে না।
জুবাইদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
দিন দিন ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক। আজও পটিয়ায় পৃথক দুটি দুর্ঘটনায় আহত হয়েছেন প্রায় ৪০ জন। তাদের সবাই হাসপাতালে ভর্তি। ব্যস্ততম মহাসড়কে গাড়ির চাপ বেশি হলেও এটা অপ্রশস্ত, ফলে দুর্ঘটনা লেগে থাকে বলে অভিযোগ যাত্রীদের।
সকালে চট্টগ্রামের পটিয়া থেকে শহরে যাওয়ার সময় যাত্রীবাহী একটি বাস শান্তিরহাট এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে আহত হন অন্তত ১০ থেকে ১২ জন যাত্রী। স্থানীয়রা উদ্ধার করে আহতদের কয়েকজনকে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও কয়েকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। অন্য একটি গাড়িকে ওভারটেক করতে গিয়েই এ দুর্ঘটনা বলছেন আহতরা। এজন্য বাস চালককে দুষছেন তারা।
আরেকটা গাড়ি ওদিক থেকে চলে আসতেছে, তো মানে ব্রেক ওখানে এই ওভারটেক করে ওখানে উঠলে গেছে।
ড্রাইভারের মন ভালো ছিল না, মানে টানতেছে, এভাবে টানা টানতেছে, সবাই মানা করছিল, তো ওভারটেক করতে যাইয়ে এই ঘটনাটা হয়।
বৃষ্টি পড়ছে তো ও একটু গাড়ির ফুসে চলাইতে চাইছে, এই দুর্ঘটনা হয়ে পড়ে গেছে গাড়ি।
এদিকে সকাল ৯:৩০টায় পটিয়ার বাইপাস সড়কে বিডিসি ট্রাস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের বহনকারী বাসের সাথে হানিফ পরিবহনের যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে ২৮ জন শিক্ষার্থী আহত হন। এর মধ্যে ২০ জন বিডিসি ট্রাস্ট মেডিকেলে এবং ৮ জন পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন।
রং সাইডে আইয়ে না ইতারারে মার দি ড্রাইভার দাগি হই।
তুলনা তারা একজন একজন আইসে হারিয়ে দিল, অ্যাক্সিডেন্ট হয়, এতলে বলি অ্যাক্সিডেন্ট হয়।
কক্সবাজার ঢাকা গাড়িগুলো এখানে যেভাবে চলে, যে দ্রুত গতিতে, এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়।
ব্যস্ততম চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করলেও ৪ কিংবা ৬ লেন না হওয়ায় প্রায় ঘটছে দুর্ঘটনা। জুবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিনে কক্সবাজার ভ্রমণ করায় ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। বুধবার দলের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত চিঠি এনসিপির ৫ নেতাকে পাঠানো হয়। তারা হলেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। কারণ দর্শানোর নোটিশে বলা হয়, ৫ আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবস। এমন দিনে এ সংক্রান্ত সফরের কোনো তথ্য বা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদে আগে জানানো হয়নি। এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট ২৪ ঘন্টার মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নিকট সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার অনুরোধ জানানো হয়। নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে উৎপাদিত হচ্ছে খাদ্যপণ্য। চট্টগ্রামে বেশিরভাগ বেকারির চিত্র এমন। আজও এনায়েত বাজারে তোফা ফুড প্রোডাক্ট নামে এক বেকারিতে গিয়ে ভয়াবহ চিত্র দেখতে পায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। ১ লাখ টাকা জরিমানার পাশাপাশি সতর্ক করা হয় মালিককে। অপরিচ্ছন্নতার জন্য পরস্পরকে দোষারোপ করেন মালিক ও কর্মচারীরা।
মেঝে জুড়ে ময়লা ও সেঁতসেঁতে কাদা, তেলাপোকার অবাধ বিচরণ। এমন নোংরা পরিবেশে রাখা পাউরুটি, বন, বিস্কিট সহ নানা বেকারি পণ্য। চট্টগ্রাম নগরীর এনায়েত বাজারের বাটালি রোড সংলগ্ন বেকারি তোফা ফুড প্রোডাক্টসের চিত্র এটি। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ধরা পড়ে এমন নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ। আগে একাধিকবার জরিমানা এবং সতর্ক করার পরও পাল্টায়নি চিত্র।
ওনাকে চূড়ান্তবারের মতো আরেকবার সতর্ক করছি। আমরা 1 লক্ষ টাকা অর্থদণ্ড করেছি ওনাকে। উনি ওনার অপরাধ স্বীকার করেছেন এবং বুঝতে পেরেছেন। আর ভবিষ্যতে আগামী 15 দিনের ভিতরে উনি এটা ঠিক করবেন।
সামনে শোরুম আর ভেতরে নোংরা পরিবেশে উৎপাদিত এসব খাদ্যপণ্য গুছিয়ে দেওয়া হয় ভোক্তাদের। অপরিচ্ছন্নতার জন্য বেকারি কর্মচারীদের উপর দায় চাপান বেকারি মালিক।
এইমাত্র আমাদের কাজ শেষ করে গেছে ওরা, তো এখন আমরা পরিষ্কার করব। তো ওই সুযোগটা তো আসার আগে আপনারা চলে আসছেন, তো এই জন্য আমরা এগুলি পরিষ্কার করতে পারিনি।
ভিসা পায় বারবার স্টাফেরা বাইরে আসে যায়, এই কারণেই সমস্যাটা হয়েছে। এখানে ধরেন কাজ করে, এখানেই এদের থাকা খাওয়া টাওয়া সব এখানে, তো এই জন্য মানে এটা হচ্ছে আর কি। আশা করি ভবিষ্যতে এটা হবে না।
শুধুমাত্র তোফা ফুড নয়, চট্টগ্রামে বেশিরভাগ বেকারির চিত্র একই। অপরিচ্ছন্নতার জন্য এসব বেকারির কর্মচারীরা দুষছেন মালিকের গাফিলতি ও অব্যবস্থাপনাকে।
পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা চেষ্টা করি। এখানে মালিক যদি মনে করেন এগুলো ঠিক না করে, এখানে আমাদের কিছু করার নাই।
আমরা চেষ্টা করতেছি, এখন এর পরেও মনে করলেন যদি মালিকে যদি আর একটু যদি এটা যদি ডেভেলপ করতো জিনিসটা, তাহলে আর একটু ভালো হইতো।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার মাচালং বাজার সড়ক থেকে পানি নেমে যাওয়ায় যান চলাচল স্বাভাবিক হয়েছে। সকালে যোগাযোগ স্বাভাবিক হলে বাঘাইছড়ি ও সাজেকে আসা যাওয়া শুরু করেন স্থানীয় অধিবাসী এবং পর্যটকরা। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার জানান, মাচালং বাজারের নিচু সড়ক ও ব্রিজ থেকে পানি নেমে যাওয়ায় ভোগান্তি কমেছে স্থানীয় বাসিন্দাদের। একই সাথে সাজেকের পর্যটকরাও আসা যাওয়া করতে পারছেন। এর আগে মঙ্গলবার টানা বৃষ্টিতে মাচালং নদীর পানি বেড়ে মাচালং বাজারের নিচু সড়ক ও ব্রিজ তলিয়ে যায়। এতে ব্যাহত হয় যান চলাচল, আটকে পড়েন সাজেকমুখী পর্যটক এবং ওই রুটে চলাচলকারীরা। তাদের পারাপারে কাজ করে সেনাবাহিনী, বিজিবি, ফায়ার সার্ভিস ও স্থানীয় প্রশাসন। আগামীর ফটিকছড়ি বিনির্মাণে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের ফটিকছড়িতে। নাজিরহাটে একটি কমিউনিটি সেন্টারে বৃহত্তর ফটিকছড়ি ওলামা মাশায়েখদের উদ্যোগে সভার আয়োজন করা হয়। এ সময় এই অঞ্চলের উন্নয়ন, সমস্যা ও সম্ভাবনার চিত্র তুলে ধরেন বক্তারা। এলাকার মানুষের কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণে সম্ভাব্য সব পদক্ষেপ গ্রহণের কথা জানান তারা। সভায় হেফাজতে ইসলামের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী, সিনিয়র নায়েবে আমির সালাউদ্দিন নানুপুরি সহ অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। খাগড়াছড়িতে অসচ্ছল মানুষের মাঝে মানবিক সহায়তা দিয়েছে সেনাবাহিনীর সদর জোন। সকালে জোনের বাগান বিলাস অডিটোরিয়ামে এসব সহায়তা প্রদান করা হয়। প্রধান অতিথি ছিলেন সদর zone commander lieutenant colonel Khademul Islam. তিনি বলেন, খাগড়াছড়িতে পাহাড়ি বাঙালিদের মধ্যে সম্প্রীতির বন্ধন দৃঢ় করার পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করছে সেনাবাহিনী। পরে ৬৫টি অসহায় ও দুস্থ পরিবারের মাঝে আর্থিক অনুদান, সেলাই মেশিন এবং অর্ধশত পরিবারকে খাদ্য সহায়তা তুলে দেন জোন কমান্ডার। এই ছিল আজকের চট্টগ্রামে। এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ।